এস নামের মানুষেরা স্বভাবতই শক্তিশালী, চিন্তাশীল এবং আবেগপ্রবণ। তাদের দাম্পত্য জীবনও ঠিক এইভাবেই গভীর ও নাটকীয়। এরা প্রেমে খুবই নিবেদিত প্রাণ, কিন্তু একেবারে সহজে বিশ্বাস স্থাপন করে না। একবার যদি তারা কাউকে ভালোবাসে তাহলে পুরো মন দিয়ে ভালোবাসে, কিন্তু যদি বিশ্বাসে খামতি থাকে তারা তা সহজে মেনে নেয় না। এরকম আত্মরক্ষা মনোভাব দেখায়। দাম্পত্য জীবনে এস নামের মানুষদের মূল বৈশিষ্ট্যগুলি হল বিবেকবান ও সতর্ক। সংসারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তারা সব দিক বিবেচনা করে। অর্থ, সম্পর্ক ও সন্তানের ভবিষ্যৎ সব কিছুতেই তারা পরিকল্পিত। আবেগপ্রবণ ও সৃজনশীল। ছোট ছোট মুহূর্তেও তারা গভীর আবেগ অনুভব করে। প্রণয়, বন্ধুত্ব সব কিছুতেই তারা আবেগ দিয়ে মেলে। নম্রতা ও সমঝোতা, তারা প্রায় শান্তিপ্রিয়। সংসারে বড় কোনো ঝগড়া বা মনোমালিন্য হলে ধৈর্য ধরে সমাধান করে। পারিবারিক দায়িত্ব সচেতন। সংসার ও পরিবারকে সবসময় অগ্রাধিকার দেয়। অর্থ, সন্তান ও ঘরের সুস্থতা সব কিছুর দিকে তারা লক্ষ্য রাখে। সতর্ক ও স্বতন্ত্র ব্যক্তিত্ব। তারা সহজে কাউকে পুরোপুরি বিশ্বাস করে না, কিন্তু একবার বিশ্বাস স্থাপন হলে এই সম্পর্কের প্রতি সম্পূর্ণ দায়বদ্ধ হয়। জীবনে আমরা একটা কথা সবাই জানি, ভালো কিছু একা করা যায় না, একসাথে করলে তবেই বড় কিছু হয়। আজ আমি এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি আপনাদের জন্য জ্ঞান, অভিজ্ঞতা আর কিছু অনুপ্রেরণা পৌঁছে দিতে। কিন্তু এই কাজটা কেবল আমার একার নয়, এটা আমাদের সবার যাত্রা। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমাকে মনে করিয়ে দেয় আমি একা নই, আপনারা আমার সঙ্গে আছেন। তাই যদি মনে হয় ভিডিওটা আপনার কাজে লাগছে, তাহলে একটুখানি সময় নিয়ে লাইক করে দিন। এই ছোট্ট কাজ হলেও আমার কাছে কিন্তু মূল্য তার অপরিসীম। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই আমাদের পরিবারে যুক্ত হয়ে যান, কারণ আমি চাই প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছে যাক, যাতে আপনি প্রতিদিন একটু একটু করে নতুন কিছু শিখতে পারেন আর জীবনকে আরও সুন্দর করে তুলতে পারেন। ভুলে যাবেন না, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, কারণ আপনার জন্যই এই যাত্রা, আর আপনি না থাকলে এই যাত্রা অসম্পূর্ণ। চলুন একসাথে আমরা তৈরি করি এমন এক পরিবার যেখানে জ্ঞান, ভালোবাসা আর ইতিবাচক সব সময় ভরপুর থাকবে। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকের বিশেষ আলোচনা পর্ব। প্রথমেই বলবো এস নামের মানুষদের চরিত্র সম্পর্কে। এস নামের মানুষেরা সাধারণত খুবই সংবেদনশীল হয়।
তারা অন্যের কষ্ট সহজেই অনুভব করে, ছোট ছোট বিষয়েও মন খারাপ করে ফেলে, অন্যকে কষ্ট দিতে একেবারেই চায় না। এর জন্য অনেকে তাদেরকে দুর্বল ভাবে, কিন্তু আসলে এরা খুবই শক্তিশালী। এস নামের মানুষেরা অসাধারণ ধৈর্য শক্তির অধিকারী। একবার কোনো স্বপ্ন বা লক্ষ্য স্থির করলে তারা সেটা অর্জনের জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যায়। ব্যর্থতায় ভেঙে পড়লেও আবার উঠে দাঁড়ায়। জীবনে বড় সাফল্য সাধারণত তাদের কাছে আসে কষ্ট ও সংগ্রামের পর। এস নামধারীরা প্রেমে ভীষণ আন্তরিক। একবার কাউকে ভালোবেসে ফেললে তাকে সারা জীবন আগলে রাখার চেষ্টা করে। সম্পর্কের ক্ষেত্রে এরা একনিষ্ঠ, তবে খুবই সংবেদনশীল বলে সহজেই আঘাত পায়। ভালোবাসার জন্য এরা অনেক ত্যাগ স্বীকার করতেও পিছুপা হয় না। তারা পরিবার ও বন্ধুদের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। পরিবারের সবার সুখ দুঃখ ভাগ করে নেয়। যে কোনো পরিস্থিতিতে প্রিয়জনদের পাশে থাকার চেষ্টা করে। জীবনের বড় সিদ্ধান্ত নেবার সময় নিজের চেয়ে প্রিয়জনদের সুখে বেশি গুরুত্ব দেয়। এই নামধারী মানুষেরা খুবই সৃজনশীল চিন্তার অধিকারী। পরিবারের সবার সুখ দুঃখ ভাগ করে নেয়। যে কোনো পরিস্থিতিতে প্রিয়জনের পাশে থাকার চেষ্টা করে। জীবনের বড় সিদ্ধান্ত নেবার সময় নিজের চেয়ে প্রিয়জনদের সুখে বেশি গুরুত্ব দেয়। প্রেম ও দাম্পত্য জীবনের ধাপ। প্রারম্ভিক সময়, অর্থাৎ বিয়ের প্রথম পাঁচ থেকে সাত বছর। এস মানুষদের জন্য প্রথম দাম্পত্য জীবন একটু চ্যালেঞ্জিং হতে পারে। একে অপরকে বোঝার জন্য প্রয়োজন। ছোটখাটো অভিমান ও ভুল বোঝাবুঝি হলে তবে ধৈর্য ধরে বোঝাপড়া বাড়াতে হবে। বিয়ের আট থেকে পনেরো বছর সম্পর্ক স্থিতিশীল ও গভীর হয় এই সময়। একে অপরের দায়িত্ব বোঝাপড়া, অর্থনৈতিক সহযোগিতা, সন্তানদের বড় করার পরিকল্পনা এই সময় কিন্তু চলে আসে। এই সময়ে ছোট ভুল বোঝাবুঝি ও অভিমান মিটিয়ে নিতে পারলে ভবিষ্যতে সুখী দাম্পত্য নিশ্চিত হয়। বিয়ের পরবর্তী ষোলো বছর এস নামের মানুষদের দাম্পত্য জীবন এই সময়ে পূর্ণতা পায়। একে অপরের প্রতি শ্রদ্ধা, বোঝাপড়া, স্নেহ ও সঙ্গীতময় মুহূর্তগুলি বৃদ্ধি পায়। আর্থিক স্থিতিশীলতা ও সন্তানদের সঠিক শিক্ষার মাধ্যমে পরিবার কিন্তু এই সময়ে পরিপূর্ণ হয়। এস নামের মানুষের সংসারে সুখী দাম্পত্যের মূল সূত্র আন্তরিক সমঝোতা। সংসারে সমস্যা এলে মুখোমুখি বসে আলোচনা করা, একে অপরের অনুভূতি বোঝা। অর্থনৈতিক পরিকল্পনা। দাম্পত্য জীবনে আর্থিক সমস্যা সবচেয়ে বড় ঝুঁকি। যৌথ সঞ্চয়, বিনিয়োগ এবং খরচের হিসাব রাখা অপরিহার্য। সৃজনশীল ও আবেগপ্রবণ মুহূর্ত। ছোট ছোট উপহার, আড্ডা, একসাথে ভ্রমণ, এগুলি সম্পর্ককে মজবুত করে। পরিবার ও সন্তানদের প্রতি দায়িত্ব। সন্তানদের সঠিক শিক্ষার দিকে মনোযোগ, পরিবারের সকল সদস্যকে সমানভাবে সময় ও মনোযোগ দেওয়া, ছোটখাটো ভুল ত্রুটি ক্ষমা করা, অহংকারকে পরিহার করা।
সতর্কতা, একে অপরকে উপেক্ষা করা বা অহংকার দেখানো কিন্তু একেবারেই উচিত নয়। অর্থনৈতিক বিষয়ে অযথা ঝুঁকি নেওয়া যাবে না, অভিমান ধরে রাখা যাবে না, বাইরে থেকে নেতিবাচক প্রভাব কিন্তু গ্রহণ করা যাবে না। অন্যের কথা শুনে একে অপরকে সন্দেহ করা বা একে অপরের প্রতি অবিশ্বাস গড়ে তোলা, এটা কিন্তু একটা সম্পর্ককে খুবই খারাপ করে তোলে এবং খারাপ প্রভাব ফেলে। যদি এই নামের মানুষেরা এই সতর্কতা মেনে চলেন, তাহলে তাদের দাম্পত্য জীবন হবে সুখী, সমৃদ্ধ ও দীর্ঘস্থায়ী। এস নামের মানুষ আপনি। আপনি প্রেমে নিবেদিত, সংসারে ধৈর্যশীল, অর্থে সচেতন এবং পরিবারে দায়িত্ববান। আপনার দাম্পত্য জীবন এমন এক যাত্রা যেখানে সুখ, দুঃখ, আনন্দ ও চ্যালেঞ্জ সবই রয়েছে। আপনি যদি ধৈর্য, বোঝাপড়া, আন্তরিকতা ও অর্থনৈতিক পরিকল্পনা বজায় রাখেন, তাহলে শুধুমাত্র সুখী দাম্পত্য নয়, আপনি এবং আপনার পরিবার সমৃদ্ধ, নিরাপদ ও সম্পূর্ণ জীবন উপভোগ করবেন। স্মরণ রাখুন, ভালোবাসা হলো বন্ধনের মূল, ধৈর্য হলো সংসারের ভিত্তি, অর্থনৈতিক সচেতনতা হলো স্থিতিশীলতার চাবিকাঠি। এস নামের মানুষেরা এই সব মেলালে তাদের দাম্পত্য জীবন হবে এক স্বর্গীয় যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত হবে আনন্দময়, প্রতিটি দিন হবে শান্তিপূর্ণ এবং প্রতিটি সম্পর্ক হবে চিরস্থায়ী। সন্তান ও পরিবার। এস নামের মানুষদের জন্য সন্তান মানেই নতুন এক দায়িত্ব এবং আনন্দের উৎস। তারা সন্তানের জন্য শিক্ষাগত ও নৈতিক দিক থেকে সঠিক পথ দেখায়। সন্তানরা প্রাপ্ত শিক্ষা ও মূল্যবোধ থেকে ভবিষ্যতে আর্থিক ও সামাজিকভাবে শক্তিশালী হয়। পরিবারকে তারা সমর্থন ও দায়িত্বের মাধ্যমে সংযত রাখে। আর্থিক ও দাম্পত্য সমন্বয়। দাম্পত্য জীবন শুধুমাত্র আবেগ নয়, অর্থ ও সমন্বয় করে। যৌথ বাজেট ও সঞ্চয় একটি শক্ত ভিত্তি তৈরি করে। এস নামের মানুষেরা যদি ছত্রিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বিনিয়োগ ও সঞ্চয় সঠিকভাবে রাখে, তাহলে তারা কোটিপতি হতে সক্ষম হবে। এতে কিন্তু আর্থিক স্বচ্ছতা ও দায়িত্বশীলতা সংসারে শান্তি বজায় রাখে। মানসিক ও আধ্যাত্মিক দিক। এস নামের মানুষেরা আবেগপ্রবণ ও চিন্তাশীল, তাই মানসিক শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ। ধ্যান, প্রার্থনা, যোগব্যায়াম বা মননশীল কাজগুলি তাদের মানসিক শক্তি বাড়ায়। আধ্যাত্মিকতা সংসারে বোঝাপড়া এবং ধৈর্য বৃদ্ধি করে। আত্মিক শক্তি বাড়ালে আর্থিক ও দাম্পত্য জীবন দুটোই মজবুত হয়। অহংকার বা তিক্ততা ধরে রাখবেন না। অর্থনৈতিক ব্যর্থতা এড়াতে অযথা ঋণ বা ঝুঁকি নেবেন না। স্বাস্থ্য উপেক্ষা করলে সংসারের দায়িত্ব প্রভাবিত হতে পারে। ছোট ভুল ত্রুটি ক্ষমা না করলে সম্পর্ক দুর্বল হতে পারে।
দাম্পত্য জীবনকে আরও সুখী করার জন্য চলুন এবার কিছু টোটকা সম্পর্কে জেনে নেওয়া যাক।
প্রথমেই বলবো হিন্দুদের জন্য সূর্য আরাধনা। ভোরে সূর্য ওঠার সময় এক গ্লাস কাঁচা দুধ ও জলে মিশিয়ে সূর্যকে অর্পণ করুন। এতে জীবনে আলো আসবে, কর্মক্ষেত্রে বাধা কমবে।
লাল ফুল নিবেদন। সন্ধ্যায় লাল গোলাপ বা জবা ফুল মা দুর্গার চরণে দিন। প্রেম ও সম্পর্কের জট মিটবে, দাম্পত্য জীবনে শান্তি আসবে। অর্থভাগ্যের জন্য এক টুকরো হলুদ কাপড়ে পাঁচটি গোটা হলুদ, পাঁচটি লবঙ্গ আর একটি রূপার মুদ্রা বাড়ির পূজা স্থানে রেখে দিন। এতে অযথা খরচ বন্ধ হবে, টাকাও জমবে। শনি শনির প্রভাবে অনেক সময় কর্মজীবনে বাধা আসে। তাই কালো তিল কাপড় বা তিল কোনো দরিদ্রকে দান করুন। এতে শনির কষ্ট কমবে, জীবনে উন্নতি আসবে। মুসলিম টোটকা। আজকের দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পর, বিশেষ করে মাগরিবের নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া করুন। এতে পারিবারিক শান্তি আসবে আর হৃদয়ের কষ্ট দূর হবে। দারিদ্র্য দূর করার জন্য সন্ধ্যায় তিনবার সূরা ওয়াকিয়া পড়ুন। বিশ্বাস করা হয় এতে অর্থাভাব কমে যায় এবং রিজিকের দরজা খুলে যায়। সম্পর্ক মজবুত করতে ইয়াওয়াদুদু নামটি একশো একবার পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন। এতে দাম্পত্য বা প্রেমের টানাপোড়েন কমবে। স্বাস্থ্য ও সুরক্ষার জন্য সকালবেলা সূরা ফাতিহা সাতবার পড়ে এক গ্লাস জলের ওপর ফু দিন, তারপর সেটা খেয়ে নিন। এতে শরীরে অসুস্থতা কমবে এবং জীবনেও শান্তি আসবে। হিন্দু হোক বা মুসলিম, টোটকা মনে অন্ধবিশ্বাস নয়, এগুলি আসলে এক ধরনের মানসিক ও আধ্যাত্মিক ভরসা, যা ঈশ্বর ও আল্লাহর প্রতি বিশ্বাস বাড়ায়, আত্মবিশ্বাস দেয়, আর সেই বিশ্বাসই ভাগ্যের গতি বদলে দেয়।
তাই বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি নিজেদের জীবনের সাথে কোনো একটুও মিল পান, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।